আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটা বশীকরণ বিদ্যা দিতেছি। বশীকরণ বিদ্যাটা আপনারা একটু অ্যাপ্লাই করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। এটা হচ্ছে হনুমানি বশীকরণ তেলপাড়া মন্ত্র। হনুমানি বশীকরণ তেলপাড়া মন্ত্র আপনারা একটু কাজ করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন এই বিদ্যার কতটা শক্তি আছে। আমি মন্ত্রটা বলতেছি, আপনারা একটু শুনবেন। তেল কইতে তেল আনি কহিতে অর্ধের কাহিনী, লঙ্কায় আসিল তেল দেশে আনলো কে, হনুমান আনলো তা দেশে পায়তা মানুষে, ব্রহ্মার আদেশে আমি এই তেল পোড়া করিলাম ভর, আমার এই তেল পোড়া মিথ্যা যায় খৈসা পরে শিবের জট মা দুর্গার পায়। আবারও মন্ত্রটা বলতেছি, আপনারা শুনবেন। তেল কইতে তেলানি কহিতে অর্ধের কাহিনী, লঙ্কায় আসিল তেল দেশে আনলো কে, হনুমান আনলো তা দেশে পায়তা মানুষে, ব্রহ্মার আদেশে আমি এই তেল পোড়া করিলাম ভর, আমার এই তেল পোড়া মিথ্যা যায় খৈসা পরে শিবের জট মা দুর্গার পায়। আবারও বলতেছি, এটা এবার আস্তে আস্তে বলতেছি যাতে আপনারা নোট করে নিতে পারেন, এগুলো মুখস্থ বিদ্যা। তেল কহিতে তেলানি কহিতে অর্ধের কাহিনী, লঙ্কায় আসিল তেল দেশে আনলো কে, হনুমান আনলো তা দেশে পায় তা মানুষে, ব্রহ্মার আদেশে আমি এই তেল পোড়াই করিলাম ভর, আমার এই তেল পোড়া মিথ্যা যায় খৈসা পরে শিবের জট মা দুর্গার পায়। এই মন্ত্রটা আপনারা কাজ করার নিয়ম হচ্ছে যে আপনারা সর্বপ্রথম যদি পারেন কুরুলা গাছের তেল বাহির করে নেবেন। সেই তেলের উপরে আপনারা মন্ত্রটা তিন মাথায় যাবেন, অর্থাৎ তিন মাথা বলতে তিনটা রাস্তা একত্রিত যে জায়গা হয়েছে ওই জায়গায় যায়া পূর্ব দিকে মুখ করে বাম ঠ্যাঙের উপরে ভর করে সেই তেলের উপরে 7 দফা দম কইরা, 7বার মন্ত্র করে 7টা দম কইরা ফুক দিয়া সেই তেলটা আপনারা যদি চোখে মুখে মাইখা যদি ওই মেয়ের সাথে দেখা করতে যান, ওই মেয়ে তৎক্ষণাৎ আপনার পিছে পিছে চলে আসবে। আরেকটা নিয়ম আছে, যদি কুরুলা গাছের তেল না পান তাহলে আপনারা 3 বাড়ির সরিষার তেল চুরি করে নিয়ে আসবেন। 3টা বাড়ির সরিষার তেল চুরি করে নিয়ে আসবেন। সেই তেলের উপরে এই একইভাবে তিন মাথায় যায় বাম ঠ্যাঙের উপরে ভর করে পূর্ব দিকে মুখ করে 7 দফা দম, মানে 7 দফা মন্ত্র পাঠ করে 7টা দম দিবেন। দেওয়ার পরে সেই তেলটা মুখের ভিতরে মালিশ করবেন। আর মালিশ করার সময় এইভাবে মালিশ করা যাবে না, এইভাবে মালিশ করতে হবে, মানে নিচ থেকে উপরে এইভাবে দিতে হবে, এইভাবে নিচ থেকে এইভাবে উপরে দিবেন। দিয়ে আপনারা ওই মেয়ের সাথে দেখা করতে যান, দেখবেন যে ওই মেয়ে আপনাকে দেখা মাত্র ওই মেয়ে দেখবেন যে হুঁশ থাকবে না, তখন দেখবেন যে ওই মেয়ে আপনার পিছে পিছে, আপনি যেদিকে চলে যাবেন ওই মেয়ে ওইদিকে চলে যাবে। এটা মেয়ে বাইর করা হনুমানি বশীকরণ মন্ত্র। এটা ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। এটা আমার নতুন চ্যানেল, সবাই অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, অনেক রকমের ভিডিও পাবেন।